উঠে না, উঠে না, উঠে না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা যারা ভিডিও করি পয়সা করি, পিছন থেকে দেখে না।
আজকের
না, একটু আটটা নামাই।
স্বেচ্ছাসেবক দল সখীপুর থানা আয়োজিত আলোচনা সভার স্নেহস্পদার সভাপতি উপস্থিত আছেন আমার স্বেচ্ছাসেবক দলের ৯টি ইউনিয়নের থেকে আগত নেতৃবৃন্দ, উপস্থিত আছেন সখীপুর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়কবৃন্দ, আসসালামু আলাইকুম।
একটু আটটাও মিশাতে।
আমি 11টা 1 মিনিটে ঢুকেছি, তো রাত্র 8টার সময় আমি ফাইজলকে জিজ্ঞেস করছিলাম রাত্র বেশি হয়ে গেছে, আসবো না কাল প্রোগ্রাম বাদ দিবা? ও বলছে না, আসতে হবে, 11টার সময় আমরা বুঝবো। তো আমরা 11টা 1 মিনিট।